আম্মু বাবা তুমি সেও তো মানুষ।
না সে তো মানুষ ঠিক আছে, তা কি ব্যবহার করলাম?
ওনাকে তো ভালোভাবেই বলছি।
ভালোভাবে বলছি যে যাবে কি।
ভালো বাবা বলছো, তুই তো আমার কেন বলতেছো? সে কি মানুষ না?
হ্যাঁ অবশ্যই মানুষ।
তোমরা মানুষ, সেও মানুষ, কিন্তু সে একটু গরিব। তুমি যদি তার জায়গায় থাকতে তাইলে তুমিও বুঝতে। তুমি এখন তুমি এখন এই জায়গায় আছো, তুমি বুঝতেছো না।
এই খালি এদিকে আয়। এই মামা এদিকে এদিকে এদিকে, দাঁড়া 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 দাঁড়া, এই চল স্কুলে যাবো, ওই যে এখানে বাসা বাসার স্কুল আছে, যাবি?
আমি যাবো না, যাবো না
কেন কেন যাবেন না?
যাবি না মানে কি এটা বুঝলাম না, রিস্কা লয়ে বেরিয়েছিস না,
মামু, যাবো না।
কেন যাবেন না বলবেন তো?
কেন যাবি না?
কেন কোনো সমস্যা?
রিক্সা চালাইতেছি তাই বললে যে এই যে আপনি বলতেছেন যাবি যাবি, একটা মানুষের সাথে একটা ভদ্রভাবে ব্যবহার,
হ্যাঁ
কেন এখন আপনার মান সম্মান গেছে কি এতে?
এই যে যাবি যাবি, এটা কোন ধরনের ভাষা?
কেন বলছে তাতে কি হয়েছে?
আরে
আমি যাবো না।
সময় নাই, আপনি যাবেন? যাবেন?
দাঁড়া দাঁড়া, তো রিস্ক যাবি না বেশ ভালো কথা, রিস্কা লয়ে বেরিয়েছিস কে?
রিক্সা লয়ে বাইরে এসে আমি পরিশ্রম করতেছি।
তো পরিশ্রম করতেছ, চল আমি স্কুলে নিয়ে যাবো, বাচ্চার সময় কম আছে, তাড়াতাড়ি চল।
আপনাদের নিজেরাই যে বলতেছে যে এই যে আপনার ওয়াইফ না কি লাগে, আপনারা দুইজনে বলতেছেন যাবি যাবি, আপনারা তো একটু ভদ্রভাবে বলতে পারতেন।
তাহলে আর কিভাবে ভদ্রভাবে বলবে?
ওরে মনে হয় সালাম দিয়ে কথা বলতে হবে,
তাহলে আর কিভাবে বলবে?
না থাক মামা, লও মামা, লও লও মামা,
হ্যাঁ
এই যে দেখছেন আপনার সন্তানে কত সুন্দর করে কথা বলছে যে মামা ল,
হ্যাঁ বলবে না।
তো বলবেই।
এখন আমরা তো খারাপ করে বলি নাই।
আপনারা আপনারা তো নিজেরা কোনো ভালো কিছু শিক্ষা শিক্ষা গ্রহণ করেন না।
সেটা কি আপনার কাছ থেকে শিখবো? এখন কিন্তু আপনি অ্যাক্সেস করতেছেন।
আরে ভাই
না না, যাবো না,
আপনার কাছে জিজ্ঞেস করছি,
দাঁড়া ভাই,
যাবো না,
আপনি তো যাবেন না, তাহলে তর্ক করলেন কেন?
শোন আমার কথা শোন,
আপনি বলতেন যে আমি যাবো না, শেষ। আর কোনো কথা আছে?
তো যাবো না তো সেটাই তো বলতেছি। যে আপনারা আপনার আপনার হাজবেন্ড যে বললো যে কেন যাবে না,
তাহলে আর কোনো কথা আছে? যেই মুড নিয়ে রাখেন মনে হয় কি আপনি মানে কোটিপতি, এমন মনে হয়ে গেছে।
মানে কিছু হয়ে গেছে গা।
আমি কিছু হই না সেটা না, আপনারা যে বলছেন যে এই যাবি যাবি, একটা কোনো এটা কোনো ব্যবহার হলো আপনার?
তাহলে কি বলবে আপনাকে? আবার কি বলবে?
এই চলো চলো, এই আমাদেরকে স্কুলে নামাই দে।
না, আমি আমি যাব না। আপনারা যেভাবে ব্যবহার করছেন আপনাদের আমার নিতে মন চাচ্ছে না।
আরে নিতে মন চাচ্ছে না মানে আমরা কি খারাপ কোনো কিছু মারছি, তোরে মারছি না কিছু করছি?
মারবেন কেন আপনি?
তাহলে কি এরকম
উনি তো এখন বাইরেরই কাজ করতেছে।
আপনি বলতেছেন যে যাবি যাবি, এটা কোন ধরনের ভাষা? আমি এরকম ব্যবহার যারা করে তাদেরকে নেই না।
মানে বুঝলাম না, স্কুলের সময় কম, মানে রিক্সা পাচ্ছি না, দাঁড়ায় আছি, আর তুই কইতাছিস যাবি না।
না
হ্যাঁ আপনি তো এখন বেশি বেশি করতেছেন, আপনি কিন্তু এখন অতিরিক্ত।
দাঁড়া রে ভাই দাঁড়া একটু, এমন করতেছিস কি লিগা?
যাই না এমন করি
আমগো নিয়ে যা একটু।
মামা, লও যাই। আম্মু বাবা তুমি তার তার সঙ্গে এমন ব্যবহার করছো কেন?
কি ব্যবহার করলাম বাবা?
কেন সেও তো মানুষ।
না সে তো মানুষ ঠিক আছে, তা কি ব্যবহার করলাম?
ওনাকে তো ভালোভাবেই বলছি।
ভালোভাবে বলছি যে যাবে কি,
ভালো বাবা বলছো, তুই তো আমার কেন বলতেছো? সে কি মানুষ না?
হ্যাঁ অবশ্যই মানুষ।
তোমরা মানুষ, সেও মানুষ, কিন্তু সে একটু গরিব।
তাতে কি হয়েছে বাবা? এখন তোমার তো স্কুল,
আচ্ছা তুমি যদি তার জায়গায় থাকতে তাইলে তুমিও বুঝতে। তুমি এখন তুমি এখন এই জায়গায় আছো, তুমি বুঝতেছো না। রিক্সা চালার যে কত মানে খাটুনি সেইটা তারাই জানে যারা রিক্সা চালায়।
সেটা ঠিক আছে বুঝতে পারছি বাবা, আসলে বিষয়টা সরি, আসলে ভাই কিছু মনে করবেন না, আমি আসলে যেটা বুঝতে পারি না, এই
আচ্ছা ভাইয়া সরি।
ভাই শোনেন, এই যে এই যে ছোট্ট একটা বাচ্চা এই সেই স্কুলে পড়ে, ওর
আমি
আচ্ছা, ভুল তো মানুষেরই হয়, ভুল তো মানুষেরই হয়, তাই না?
কথাটা শুনে আমার মনটা ভরে গেছে, কথা বলছেন? কিন্তু আপনারা যারা এই যে যারা যারা রিক্সা রিক্সাওয়ালারে এই তুই তুই তামারি করে বলেন রিক্সাওয়ালা এই খালি হ্যান ত্যান এগুলো বলে ডাকেন, আজকে দেখেন ছোট বাচ্চা, ওর জ্ঞান আর আপনাদের জ্ঞান, আপনারা যদি এখন থেকে যদি আরো ভালো শিক্ষা দেন ও আরো বড় মানুষ হবে, ঠিক আছে?
কেন তুমি কি ছোট যে ভুল মানুষের হবে? আমার বাবা মানুষের।
হ্যাঁ সেটা ঠিক অবশ্যই।
এরকম আর যারা যারা রাস্তাঘাটে যে রিক্সাওয়ালা কষ্ট করে গাড়ি চালায় তাদেরকে এরকম অবজ্ঞা করে চলবেন না।
আসলে আমাদের অনেক ভুল হয়ে গেছে, আপনাকে আসলে সরি।
আসলে আমরা তো সময় নেয় দেখা যায়
আমি
টাকাটাই সবকিছু না, আমরা যদি না থাকি আপনারা এই যে দাঁড়ায় রয়েছেন, আপনারা তো এতক্ষণে চলে যেতে পারতেন,
আসলে কি।
হ্যাঁ অবশ্যই।
রিক্সাওয়ালার কাজ করে বিধে আপনাদের সময় মতো আপনারা যাইতে পারেন, ঠিক আছে? এই বাচ্চাটার কারণে আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে আমার খুব ভালো লাগছে যে এই বাচ্চাটা। ওঠো মামা।
আচ্ছা মামা, এরকম ভুল আর কখনোই হবে না।
আসলে বিষয়টা হচ্ছে কি, এরকম যারা রিক্সা চালক হয়েছে, যারা রিক্সা চালাচ্ছেন, তাদের সাথে কিন্তু আমরা এরকম দুর্ব্যবহার করে থাকি। আসলে তারাও তো মানুষ। আজকে দেখেন আমার বাচ্চাটা আমাকে যে শিক্ষাটা দিল, আসলে আমি খুবই লজ্জা পেয়েছি। হয়তো আমি জানি না, যারা রিক্সা চালাচ্ছেন তারা দেখেন দিনমজুরি কাজ করছেন, তারা কিন্তু মানে একেবারে রোদে বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, তারপরেও তারা রিক্সা চালা থামায় না। আজকে দেখেন এই রিক্সা চালা ওনাকে আমি তুইতামারি করে ব্যবহার করছি, সেই ভুলটা কিন্তু আমার ছেলে ধরিয়ে দিয়েছে। তাই আসলে এই ভুলটা কিন্তু আপনারা কেউ করবেন না।